আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেখুন কবুতরে খাবার খাইতেছে। এখন কিছু কিছু কবুতর আছে শসা খায়, কারণ কবুতরের বাচ্চা ছোট এই কারণে। দেখুন খাবার খাইতেছে। মাত্র আমি ঘুম দিলাম কবুতরের, আর দেখুন ওইটা শসা বিছাইতেছে, খুঁজতেছে। একটা কবুতরের শসা খুঁজতেছে, বাকি কবুতর গম খাইতেছে। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, বোম্বাই কবুতর। অবশ্যই বোম্বাই কবুতর বিক্রি হবে, কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অল্প দামে বোম্বাই কবুতর বিক্রি হবে, কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন বোম্বাই কবুতর খোপের ভিতরে আছে। দেখুন এই যে বোম্বাই কবুতর, এই জোড়া ডিম পারবে কিছুদিনের ভিতরেই। দেখুন কবুতরগুলো খাবার খাইতেছে কি সুন্দরভাবে। তারপর আছে দেখুন খোপের সামনে বসে বসে ডাকাডাকি করতেছে। বোম্বাই সেরা একটা কবুতর আমার। দেখুন ডিম পারবে কিছুদিন ভিতর কবুতর জোড়ায়। দেখুন ডাকাডাকি করে ভিতর। দেখুন কি সুন্দরভাবে তাকায় আছে কবুতরটা, অনেক সুন্দর এক জোড়া কবুতর। তারপরে এক জোড়া আছে ডিম পাচ্ছে। দেখুন কিছুদিনের ভিতরে কবুতর জোড়ার বাচ্চা ফুটবে, অনেক সুন্দর এক জোড়া কবুতর। তারপর আছে রাজশাহী গিরিবাজ। ওই দেখুন রাজশাহী গিরিবাজের বাচ্চা ফুটছে, দুটো বাচ্চা ফুটছে, অনেক সুন্দর এক জোড়া কবুতর। দেখুন এই দেখুন পানি খাওয়ার লেয়া কবুতরের মারামারি করতেছে। দেখুন অনেক সুন্দর এক জোড়া কবুতর, বাচ্চা দুটো অনেক সুন্দর, দুটো বাচ্চা, দুটো কবুতরের দুটো বাচ্চা। দেখুন দেখুন এটা এটার লাগে জোড়া আছে। এটা এই যে হলো এক জোড়া কবুতর, গিরিবাজ কবুতর। দেখুন অনেক সুন্দর দেখা যায় কবুতরটারে, এক জোড়া বাচ্চা। দেখুন এরা খাবার খাওয়া প্রায় শেষ। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আমার কাছে, যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। রাজশাহী গিরিবাজ আছে, তারপরে বোম্বাই আছে, দেখুন এমনি গিরিবাজ আছে, অনেক সুন্দর ওরে কবুতরগুলো। আবার আছে দেখুন কবুতরগুলো ডিম পারছে। এই দেখুন সবুজগুলো কবুতরের ডিম পারছে, অনেক সুন্দর এক জোড়া কবুতর। কবুতরটা দেখুন ডিম পারছে। তারপরে আরো কবুতরের ডিম পারছে উপরে। ওই দেখুন কবুতরের বাচ্চা আছে, ওই যে দুটো বাচ্চা পাচ্ছে কবুতরের। তারপরে এই যে বাচ্চা রাজশাহী গিরিবাজের ডিম পাচ্ছে, কালা রাজশাহী গিরিবাজ। তারপর খাবার খাইতেছে, ডাকাডাকি করতেছে কিছু কবুতর। ওই দেখুন চালে বসে মারামারি করে, যেটা ডিম পারবে। এই দেখুন কি সুন্দরভাবে ডাকাডাকি করতেছে। দেখুন এটা হলো রাজশাহী গিরিবাজ, অনেক সুন্দর এক জোড়া কবুতর। দেখুন অনেক সুন্দরভাবে ডাক দেয়। দেখুন রাজশাহী গিরিবাজটা সুন্দর এক জোড়া কবুতর। দেখুন খাবার বিছাইতেছে, অনেক সুন্দরভাবে খাবার খাইতেছে কবুতর জোড়া। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
যে কারো কবুতর পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের আমি কবুতর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। দেখুন রাজশাহী গিরিবাজ বিস্কিট কালার কবুতর জোড়া, অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা ঘন বাজি খায় কবুতর জোড়া, ওলে বাজি খায়, ওরে না দুপুর তো এই কারণে। দেখুন ওই যে বাজি খায় কবুতরটা, অনেক সুন্দর এক জোড়া কবুতর। দেখুন আপনারা কবুতরগুলো, যদি অবশ্যই কারো পছন্দ হয় অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন পানি খেতেছে কীভাবে কবুতরগুলো, ওই যে এটা এই জায়গায় ডাকাডাকি করতেছে। ওই দেখুন বোম্বাই কবুতর কি সুন্দরভাবে ডাক দেয়, অনেক সুন্দর এক জোড়া কবুতর খাবার খাইতেছে। বোম্বাই বেশিরভাগ কবুতর আমি বোম্বাই কবুতর পালি আর রাজশাহী গিরিবাজ, এই দুই জাতের কবুতর আমার কাছে বেশি। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আপনারা।